যে ঘরে মারা গেছে চল্লিশ দিন সে ঘরে রু আসতে থাকে এটা শির্ক সে ঘরে বাতি জ্বালিয়ে রাখতে হবে এটা শির্ক তার কাপড় চোপড় এইভাবে হেফাজতে রাখতে হবে এটা শির্ক তার নামে চার দিন পরে চল্লিশ দিন পরে গরি জগতরে খাওয়াতে হবে এটা শির্ক স্বামী মারা গেছে হাতে হাতে নাক ফুল খুলে দিতে হবে এটা শির্ক সন্ধ্যা লেগেছে হাতে হাতে বাতি জ্বালাতে হবে এটা হিন্দুদের কাজ এটা হলো শির্ক এই দেশের মাটি শির্ক দিয়ে ভরা কথাই কথাই আপনার মা চাউল চল কুলাতে তা আপনার ছেলেটা লাফ দিয়ে উঠে গেছে তা আপনার মা বলবে সর ভাইয়া সর ভাইয়া একটু বিরক্ত করোনা ভাইয়া চাউলটি ঝেড়ে নি এই কথা না বলে চট করে আপনার মা বলছে কোলাতে পা দিতে হয় কুলাতে পা দিচ্ছিস কেন কোলাতে পা দিতে হয় কুলাতে পা দিলে কি হবে তুমি যা বলে দিও তোমার মার সামনে আমার ছেলেটা তোর কুলার উপরে চড়েই চড়ে চড়ে থাক একবার দুই মিনিট থাকার পরে এখন চাল মানে হিন্দুদের দেশ দশ বছর একশো বছর দশ হাজার বছর পূর্বে হিন্দু বসবাস করত সেই গতি এখনো মানুষের ভিতরে থেকে গেছে সব সময় ওই নীতির উপরেই ভালোবাসে দিবস তো আছেই জন্মদিবস হোক মৃত্যু দিবস হোক পেশাব দিবস হোক পায়খানা দিবস হোক যেটাই হোক মৃদু দিবস হোক সেটাই হোক সব শীত সব শীত সবচেয়ে বড় পাপ হলো শীত যাহা নামে চলে গেছে ঢোকেনি কেন মরেনি এই জন্য দুই অকুকুল আলেদান দেন পিতামাতার অবাধ্য চলা পিতা মাতার অবাধ্য চলা পৃথিবীর দ্বিতীয় মহাপাপ ছেলে দুটা হাঁটছে কেন ওরা ওভাবে চলাচল করছে কেন তোমরা কি দায়িত্ব পালন করছো মগের মুল্লুক পেয়েছ এনাদের বসতে দত এই জায়গাটা আপনারা বসছেন না কেন ছাড়াই ওখানে দাঁড়িয়ে আছো কেন যারা দায়িত্ব পালন করে তারা আপনারা দেখেন না দশখান মানুষের বিশ খান দাঁড়িয়ে আছে ওদেরকে বসতে অনুরোধ করেন চলে যেতে বাধ্য করেন আমি তো আব্দুরা যাকবিন এইসব আপনার নতুন চিনার প্রয়োজন নেই অনুকূলে হলে বসবেন অনুকূলে না হলে যাবেন আমি বাধ্য করিনি তবে আপনাকে আমি অনেক ভালোবাসি আপনাকে আমি স্বাগতম জানাই আপনার জন্য আমি দোয়া করি জাজাকুমুল্লা খাই আপনার অনেক ভালোবাসে যেকোনো জায়গাতে উপস্থিত হলে আপনি কষ্ট করে আমার সামনে আসেন আপনার উপরে আমার অনেক আন্তরিকতা আছে আমি আপনাকে বলি জাজাকুমুল্লাহ খাই আল্লাহ আপনাকে যা যা খায়ের দান করুন